আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বল্টুকে খাঁচা থেকে বাহির করলেও খুব খুশি, মনের আনন্দে সে খেলাধুলা করে। আমাদের বাসায় এখন 6টা পাখি রয়েছে, আর পাখি সবগুলোই অনেক মিশুক। তো ওদেরকে জোড়া জোড়া করে দুইটা দুইটা করে বাহির করা হয়, করে ওদের সাথে খেলাধুলা করে তারপর আবার ওদেরকে রাখা হয়। আর আমাদের এখন খেলাধুলা কমপ্লিট, তো এখন আমরা একটু যাব মার্কেটে। কয়েকদিন ধরে আমি চিন্তা করছিলাম যে একটা ছোট ঝুমকা নিব, বড় ঝুমকা আমার রয়েছে, তারপর ভাবলাম একটা ছোট ঝুমকা নিয়ে আসি। তো এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে। আর এটা একটু বেশি লম্বা, ভালো লাগছে না।
কাজগুলো অনেক সুন্দর আছে।
সে যাই হোক, এখন আমার কেনা শেষ, এখন আমি যাব বাসায়, কারণ আমার রান্না এখনও বাকি রয়েছে। বাসায় গিয়ে রান্না কমপ্লিট করতে হবে। এখন আমি মুরগির মাংস রান্না করছি, আর ডাল, সবজি আর মাছের চচ্চড়ি রান্না করেছি। যদিও সময় স্বল্পতার কারণে এগুলো ভিডিও করা হয় নাই।